গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত ছয়ে ষড় ঋতু। আমাদের এই ঋতুচক্রের শেষ উৎসব হল দোল বা হোলি। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে আমরা রঙের খেলায় মেতে উঠি। আনন্দের এই উৎসবে একে অপরকে রং মাখানোর প্রচলন হয়েছে রাধাকৃষ্ণের হোলি খেলা থেকে। মথুরাতে কংসের কারাগারে বন্দী বসুদেব এবং দেবকীর পুত্র কৃষ্ণকে জন্মের পরেই গোকুলে নন্দরাজার গৃহে রেখে আসেন বসুদেব। শিশু জীবনের প্রাথমিক কিছু বছর গোকুলে কাটানোর পর কংসের পাঠানো রাক্ষসদের হাত থেকে কৃষ্ণকে বাঁচাতে তার পরিবার চলে আসেন বৃন্দাবনে। তারপর সেখান থেকে তারা চলে যান নন্দগাঁওয়ে। নন্দগাঁও থেকে মাত্র দশ কিলোমিটার দূরে বর্ষনা গ্রাম। এই গ্রামের মেয়ে ছিলেন রাধা। সারা ভারতে দোল বা হোলি উৎসব ধুমধাম করে পালন করা হলেও গোকুল, বৃন্দাবন, নন্দগাঁও, বর্ষনা, মথুরাতে হোলি পালন হয় ভিন্ন রকম, যা এক আলাদা উন্মাদনা সৃষ্টি করে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলি বা দোল পালন হলেও ব্রজভূমিতে হোলি উৎসব পালন শুরু হয়ে যায় এক সপ্তাহ আগে থেকেই। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো বৃন্দাবন, গোকুল, নন্দগাঁও, বর্ষনা, মথুরা অর্থাৎ সম্পূর্ণ ব্রজভূমিতে কিভাবে হোলি পালন হয়। তাই প্রিয় দর্শক, অবশ্যই শেষ অবধি আমার সঙ্গে দেখতে থাকুন এই ভিডিও, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও আসার সাথে সাথে আপনারা তার আপডেট পান। প্রথমে বলি নন্দগাঁও এবং বর্ষনা গ্রামের হোলি খেলার কথা। এই দুই গ্রামের মধ্যে হোলি খেলা শুরু হয়েছিল রাধা কৃষ্ণের হোলি খেলা থেকে, আর সেই প্রথা আজও সমান উদ্দীপনায় চলছে। হোলির আগে ফাল্গুন মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে বর্ষনা গ্রামে পালিত হয় ফাগ আমন্ত্রণ উৎসব। নন্দগাঁও থেকে সেখানকার গ্রামবাসীরা আসেন বর্ষনা গ্রামে হোলি খেলার নিমন্ত্রণ জানাতে। এই বর্ষনা গ্রামে ব্রহ্মগিরি পাহাড়ের উপর রয়েছে রাধারানী মন্দির। সেই দিন রাধারানী মন্দিরে পালিত হয় লাড্ডু হোলি। শ্রীকৃষ্ণের প্রিয় হলুদ রঙের লাড্ডু একে অপরের দিকে ছুঁড়ে হোলি পালন করেন বর্ষনাবাসী।
পরের দিন বর্ষনা গ্রামে পালিত হয় লঠমার হোলি। কথিত আছে, শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে বর্ষনা গ্রামে আসতেন রাধা ও অন্য গোপিনীদের রং মাখাতে, আর সেই গোপিনীর দল লাঠি নিয়ে তাড়া করতেন তাদের। সেই প্রথা আজও চলছে বর্ষনাতে। নন্দগাঁওয়ের পুরুষরা রং খেলতে বর্ষনা গ্রামে আসেন, সাথে আনেন ঢাল। এরপর চলে দুই গ্রামের মধ্যে হোলি খেলা। তারপর প্রথা মেনে বর্ষনা গ্রামের মেয়েরা নন্দগাঁওদের পুরুষদের ঢালে লাঠি দিয়ে প্রতীকী আঘাত করেন। এরপরের দিন বর্ষনা গ্রামের পুরুষরা ঢাল হাতে যায় নন্দগাঁওয়ে। বর্ষনা গ্রামের মতো নন্দগাঁওয়ের মহিলারাও লাঠি নিয়ে পুরুষদের ঢালের ওপর আঘাত করতে থাকেন। এইভাবে মজার ছলে হোলি পালিত হয় রাধাকৃষ্ণের গ্রামে। সেই সঙ্গে অবশ্যই চলে রং খেলা। দুই গ্রামের নারী পুরুষ সকলেই হোলির রঙে রঙিন হয়ে ওঠেন। এবার বলি গোকুলে কিভাবে হোলি পালন করা হয়। নন্দগাঁওয়ে আসার আগে জন্মের পরের কয়েকটি বছর ছোট্ট কৃষ্ণ গোকুলে বাল্যকাল কাটিয়েছিলেন। দুরন্ত কৃষ্ণকে ভয় দেখিয়ে শান্ত রাখার জন্য গোকুলের গোপিনীরা হাতে ছোট লাঠি রাখত। প্রতি বছর গোকুলবাসীর হোলি পালনের মধ্যে দিয়ে সেই স্মৃতি যেন জীবন্ত হয়ে ওঠে। দোল পূর্ণিমার কয়েকদিন আগে ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশীর দিন গোকুলের রাস্তায় দোলনায় শায়িত ছোট্ট কৃষ্ণকে নিয়ে শোভাযাত্রা বের হয়। কৃষ্ণের পিছনে সেই শোভাযাত্রায় ছড়ি হাতে হাঁটতে থাকেন গোপিনীরা। সারা বছর কান্হা গোপিনীদের অনেক কষ্ট দিয়েছে। আজ হোলির এই উৎসবে গোপিনীদের সব কষ্টের শোধবোধের পালা। শোভাযাত্রার শেষে গোকুলের পুরুষরা অপেক্ষা করে। কৃষ্ণকে যেমন গোপিনীরা ছড়ি দিয়ে মার দেয়, তেমনি গোকুলের গোপিনী সাজে সজ্জিতা মহিলারা পুরুষদের কৃষ্ণ ভেবে ছড়ি দিয়ে আঘাত করে। সেই আঘাত কিন্তু মোটেও এতটুকু কষ্ট দেয় না, বরং গোকুলের পুরুষরা গোপিনীদের হাতের ছড়ির স্পর্শ পেলে নিজেদের ধন্য মনে করে। এই হোলি উৎসব ছড়িমার হোলি নামে পরিচিত। নন্দগাঁওয়ে যাওয়ার আগে গোকুল ছেড়ে কৃষ্ণ চলে এসেছিলেন বৃন্দাবনে। রাধাকৃষ্ণের পবিত্র লীলাক্ষেত্র বৃন্দাবনে মূলত দুইবার হোলি পালন হয়। দোল পূর্ণিমার আগে একাদশীর দিন বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে ফাগের বদলে ফুল দিয়ে হোলি খেলা হয়। ফাল্গুন মাসের শুক্লা একাদশীর দিন বিকেল চারটে থেকে পনেরো কুড়ি মিনিটের জন্য এই ফুলের হোলি উৎসব পালন করা হয়।
বৃন্দাবনের মূল হোলি উৎসবটি পালন হয় বাঁকেবিহারী মন্দিরে দোল পূর্ণিমার আগের দিন। মন্দিরের ভিতর বাইরে ভিড় জমায় লক্ষ লক্ষ মানুষ। বাঁকে বিহারীর সঙ্গে সেই দিন রং খেলার সুযোগ পান সকল ভক্ত। রং বেরঙের ফাগ আবিরে এক রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয় সমগ্র মন্দির চত্বরে। বৃন্দাবনের কাছেই মথুরা। যমুনার এক তীরে গোকুল, অপর তীরে মথুরার রাজা কংসের কারাগারে জন্ম নেন শ্রীকৃষ্ণ। মথুরার হোলি খেলার মূল আকর্ষণ হল দ্বারকাধীশ মন্দিরের হোলি। একাদশী থেকেই ব্রজভূমে হোলি উৎসব পালন হলেও মথুরাতে দ্বারকাধীশ মন্দিরে মূল হোলি উৎসবটি পালন হয় দোল পূর্ণিমার আগের দিন এবং হোলির দিন। ব্রজধামের শেষ হোলি খেলাটি পালন হয় মথুরা থেকে তিরিশ কিলোমিটার দূরে বলদেওতে দাউজি মন্দিরে। শ্রীকৃষ্ণের দাদা বলরামের মন্দির দাউজি মন্দিরে দোল উৎসবের পরের দিন এক মজার হোলি উৎসব পালন হয়। একে দাউজি কা হুরাঙ্গা বলা হয়ে থাকে। হোলি উৎসবে শ্রীকৃষ্ণ এবং তার সখারা রাধাসহ অন্যান্য গোপিনীদের নানাভাবে উত্ত্যক্ত করেছে। রেগে গিয়ে গোপিনীর দল শ্রীকৃষ্ণ ও তার বন্ধুদের তাড়া করে এবং যাকেই সামনে পায় তার পোশাক ছিঁড়ে দেয়। হুরাঙ্গা নামে এই হোলি খেলাটির আজও প্রচলিত রয়েছে এবং এই হোলি খেলা প্রায় পাঁচশো বছরের ঐতিহ্য বহন করে আসছে।